আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একটি একক কাজ সমাধান করব। তো এখানে একক কাজে বলা আছে কাগজ কেটে হাতে কলমে কাজটি করো। বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব। চলো এই কাজটি আমরা সমাধান করি। ধাপ 1, এক নম্বর ধাপে আমরা কি করব, পেন্সিল কম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নিই। ওকে, তো আমরা প্রথমে কি করলাম, এই যদিও এখানে চিত্র দেওয়া আছে, দেখো এখানে আমরা একটা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করেছি। অঙ্কন করার পর এই কেন্দ্রবিন্দুকে আমরা ও দ্বারা চিহ্নিত করেছি। তারপরে এখানে কি বলছে যে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নিই। ওকে, তো ফার্স্ট হচ্ছে যে আমরা এরকম হচ্ছে একটা খাতার মধ্যে এর চিত্র আঁকলাম, একে আমরা এই কেন্দ্রবিন্দুকে ও দ্বারা চিহ্নিত করে পুরো বৃত্তটা খাতা থেকে কেটে আমরা আলাদা করে নিলাম। আমাদের ধাপ 1 শেষ। এখন ধাপ 2-তে বলা আছে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাস নয় এরূপ একটি জ্যা অঙ্কন করি। তাহলে আমরা জানি পূর্বের ক্লাসে আমি বলেছি জ্যা হতে গেলে ব্যাস হতে গেলে অবশ্যই এই কেন্দ্রবিন্দু দিয়ে ছেদ করতে হবে, কিন্তু আমরা ব্যাস নিব না এরকম একটা জ্যা। তাহলে এ আর বি, এই এ এবং বি আমরা একটা জ্যা নিলাম, এখানে একটা, এটা হচ্ছে আমাদের একটা জ্যা। ওকে, ধাপ 2 শেষ। এখন ধাপ 3-এ বলা আছে বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করি যেন ভাঁজটির বিন্দু দিয়ে যায়। তাহলে আমাদের কি করতে হবে, এখন এই বৃত্তাকার যে ক্ষেত্রটি আছে বা আমাদের যে হচ্ছে বৃত্তাকার যে আমরা কেটে নিলাম, তো এটাকে আমরা এমনভাবে ভাঁজ করব যেন এই বরাবর, দেখো এইখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে মাঝখান বরাবর, এই বরাবর আমরা ভাঁজ করব যাতে একটা আরেকটার উপর সমপাতিত হয় বা এমনভাবে পড়ে যেন মনে হয় যে সমানভাবে আমরা হচ্ছে ভাঁজ করে নিব। তারপরে বলা আছে কি এবি সরলরেখাটিকে একটি অংশ আরেকটির উপর থাকে, তাহলে এমনভাবে ভাঁজ করবো যেন একটা অংশ আরেকটার উপর থাকে। ওকে, তো আমাদের ধাপ 3 শেষ। এখন ধাপ 4-এ বলা আছে ভাঁজটি এবি সরলরেখাকে যে বিন্দুতে ছেদ করে তার নাম দেই এম। তাহলে আমরা যখন এইটাকে ভাঁজ করলাম, ভাঁজ করার সময় তাহলে এই যে আমাদের এইখানে একটা আমরা সরলরেখা নিছিলাম বা যেটাকে আমরা জ্যা বলতেছিলাম, এই জ্যার যে বিন্দু থেকে ভাঁজ করলো, ভাঁজ পড়লো, সেই বিন্দুটাকে আমরা কি দিলাম, এম নাম দিলাম। তারপরে ও এম যোগ করি, তাহলে এই যে ও এম যোগ করি, আচ্ছা এইটা তোমাদের আমি একটু এখানে দেখাচ্ছি হাতে কলমে। এখানে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, তারপরে এই বৃত্তের একটা কেন্দ্র দিলাম, এই কেন্দ্রের নাম দিলাম হচ্ছে ও। তারপরে ব্যাস নয় এমন একটা জে নিলাম, জ্যা নিলাম, এই জ্যার নাম দিলাম এ আর হচ্ছে বি। তারপরে কি করলাম, এইরকম একটা সরলরেখা নিয়ে আমরা এটাকে সমানভাবে ভাঁজ করলাম, তাই না? এই বিন্দুতে ভাঁজ করলাম। তো ভাঁজ করার ফলে এই বিন্দুতে আমার কি হলো, এই জ্যায়ের এই বিন্দুতে ভাঁজের যে বিন্দুটা পড়লো এই বিন্দুর নাম দিলাম হচ্ছে এম।
এম দিলাম। ওকে, তারপরে আমি কি করব, এখন হচ্ছে এই যে ও আর এম আমি যোগ করে দিব। তাহলে এই পর্যন্ত ছিল আমার চতুর্থ ধাপের কাজ, ও এম যোগ করি। ওকে, এখন ধাপ পাশে বলা আছে সেন্টিমিটার স্কেল দিয়ে এ এম, তাহলে এই যে এ আর এম এই জায়গাটুকু এবং বি এম, বি এম কোন জায়গা, এই জায়গাটুকু আমরা কি করব, দৈর্ঘ্য মেপে দেখব। তাহলে মাপলে আমরা দেখতে পারবো যে এ এম আর বি এম কি সমান হবে, অর্থাৎ যখন আমরা দৈর্ঘ্য মাপবো তাহলে এ এম এর দৈর্ঘ্য সমান কি হবে বি এম, তাহলে এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্য কি হবে, সমান হবে। তারপরে আমাদের 6 নম্বর ধাপে বলা আছে চাঁদার সাহায্যে অ্যাঙ্গেল এ এম ও, তাহলে এ এম ও মানে কি, এ এম ও এই কোণটা, তারপরে অ্যাঙ্গেল বি এম ও, এই তো বি এম ও, তাহলে এই কোণটা, এই দুইটা কোণ আমাদের কি করতে মেপে দেখি, দেখা যাবে যে অ্যাঙ্গেল এ এম ও সমান অ্যাঙ্গেল বি এম ও। তাহলে আমরা যদি একটু খেয়াল করি এখানে দেখব যে অ্যাঙ্গেল এ বি এম বা আচ্ছা আমি এখানে লিখে দেখাচ্ছি তোমাদের। তাহলে আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের দুইটা কোণ উৎপন্ন করে, একটা কোণ হচ্ছে আমাদের এই কোণটা, তাহলে এই কোণটাকে আমরা লিখতে পারি AMO, আর এই কোণটাকে আমরা লিখতে পারি BMO, দুইটা কোণ। এখন এই প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাহলে এই কোণটার পরিমাণও 90 ডিগ্রি, এই কোণটার পরিমাণও 90 ডিগ্রি। তাহলে যেহেতু উভয় কোণ 90 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে অ্যাঙ্গেল এ এম ও সমান অ্যাঙ্গেল BMO সমান 90 ডিগ্রি। তাহলে আমরা 6 নম্বর ধাপ শেষ করলাম। তাহলে এইখানে এখন 6 নম্বর ধাপে যখন দেখলাম, সরি 6 নম্বর, এটা হবে 7 নম্বর ধাপ। তো 7 নম্বর ধাপে বলা আছে চাঁদার সাহায্যে অ্যাঙ্গেল এ এম ও ও অ্যাঙ্গেল বি এম ও মেপে দেখেছি, আমরা মেপে দেখেছি তাই না? দেখা যাচ্ছে যে অ্যাঙ্গেল এ এম ও আর হচ্ছে অ্যাঙ্গেল বি এম ও সমান। তাহলে আমরা বলতে পারি যে ও এম এর উপর লম্ব কি এবি, অর্থাৎ এই এবি যে হচ্ছে আমরা যদি সরলরেখা কল্পনা করি তাহলে এবি এর ওপর লম্ব হবে কি ও বিন্দু। কেন লম্ব হবে? কারণ আমরা যদি এইখানে এই বিন্দুটাকে সরলরেখাকে সংযুক্ত করি, অর্থাৎ ও আর বি বিন্দু আর ও আর এ বিন্দুকে যদি আমরা মিলিত করে দেই তাহলে আমরা একটা ত্রিভুজ পাবো। এই ত্রিভুজের শর্তানুসারে আমরা দেখতে পাবো যে এই পিথাগোরাসের যে সূত্র আছে সেটা অনুসারে আমরা দেখতে পারবো যে ও এম হবে আমাদের লম্ব। তাহলে আমরা কি সিদ্ধান্ত নিব যে বৃত্তের কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা উক্ত জ্যা এর উপর লম্ব।